হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। আজকে সম্ভবত সপ্তমী, সবাইকে শুভ সপ্তমীর শুভেচ্ছা। আজকে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ ধারাবাহিক শ্লোক হচ্ছে 10। গত ক্লাসে আমরা 8, 9 পড়েছিলাম, এর আগে 7 নম্বর শ্লোকেও পড়েছিলাম যে যারা যোগযুক্ত রয়েছেন বা চিন্ময় চেতনায় অধিষ্ঠিত সেই সকল ব্যক্তির আচরণ বা লক্ষণ কীরকম, তিনি কীরকম মনে করে কর্ম করেন। তো আজকে সেই সম্পর্কে শ্লোক নম্বর 10-এ একটি উপমা দেওয়া হয়েছে যে তাকে কীরকমভাবে যে পাপ স্পর্শ করতে পারে না, তাই না? শ্লোকটা পড়ি। শ্লোক 10। ব্রহ্মণ্য অধ্যায় কর্মাণি সঙ্গং ত্যক্তা করোতি য লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রমিবাম্ভসা। ব্রহ্মণ্যাধ্যায় কর্মাণি সঙ্গং ত্যক্তা করোতি য লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রমিবাম্ভসা। অনুবাদ: যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্তভাবে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপত্রকে স্পর্শ করতে পারে না। তো এখানে পদ্মপত্র মানে পদ্মপাতার তুলনা দেওয়া হয়েছে। আমরা জানি পদ্মপাতা কি হয়, দেখুন দুই দিক থেকেই জল কোনোভাব থেকে ভাবেই কিন্তু তাকে স্পর্শ করতে পারে না। সেটা কীরকম, নিচে থেকেও না উপর থেকেও না। পদ্মপাতা দেখেছেন তো, যখন পাতাটা বেরোয় তখন কি পাতা থেকে কিন্তু জলটা অনেকটা উপরে থাকে, যদিও তার উৎপত্তির স্থল কোথায়, সে জলের মধ্যে। আবার অপরদিকে কি হয়, পদ্মের পাতার উপরটা এতটাই মসৃণ থাকে সেখানে কোনো জল জমে না। যেমন অন্য অন্য পাতার গায়ে হয়তো জল লাগে, তাই না? জল দিলে জলটা লেগে থাকে তার গায়ে, কিন্তু পদ্ম পাতা, কচু পাতা, এই পাতাগুলোতে দেখেছি, যেহেতু এখানে পদ্ম পাতার উদাহরণ দেওয়া হয়েছে তো ওর সাথে বললাম যে কচু পাতা এরকম সিমিলার, আমরা ছোটোবেলায় খেলতাম, দেখা যেত যে পাতায় জলটা দিলে জলটা আপনার লাগবে না, ঘুরছে, তাই না? পাতা এরকম দিচ্ছি, এখানে দিলে ওখানে যাচ্ছে, ওখানে দিলে এখানে যাচ্ছে। বাচ্চারা এটা নিয়ে অনেক সময় খেলাধুলা করে ভালো লাগে, বাহ একটু জল দিলাম, জলটা সুন্দর ঘুরছে ঘুরছে, ঘুরে ঘুরে পরে দেখা গেল যে পুরো জলটাই কিন্তু পড়ে গেল, তার মধ্যে আর এক ফোঁটাও জল নেই, এটা যে ভিজিয়েছিলেন তাও বোঝা যাবে না। তো এটা কি সেরকম ভক্তদের এরকম পদ্মপাতার সাথে তুলনা করা হয়েছে, যদিও তার জন্ম কোথায় বা তিনি রয়েছেন কোথায়, জড়জগতে সমস্ত কর্ম করছেন, করেও কি তিনি এই পদ্মপাতার মতো জল থেকে সবসময় দূরে রয়েছেন। সেটা এখানে বলছেন যে সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্তভাবে কর্ম করেন, অর্থাৎ নিষ্কাম কর্মযোগীর কথা, যে তিনি সব রকম কর্ম করছেন কিন্তু কর্মফলের আশা করছেন না, যেটা আগের শ্লোকে আমরা পড়েছি, তাই না? যে ইন্দ্রিয়ের কার্যকলাপ যা কিছু হচ্ছে, যেহেতু ইন্দ্রিয় রয়েছে, ইন্দ্রিয়ের কাজ ইন্দ্রিয় করবে, তাই জন্য তাকে এই কাজগুলো করাচ্ছেন। যেমন আমরা দেখতে পাই অম্বরীশ মহারাজ। অম্বরীশ মহারাজ যদিও তিনি ছিলেন একজন রাজা, তারপরেও তিনি কি করতেন, তার সমস্ত ইন্দ্রিয়গুলি দিয়ে ভগবানের সেবায় নিযুক্ত থাকতেন। এখানে বলা হচ্ছে যে তিনি তার চরণগুলোকে ভগবানের মন্দিরে যাওয়া, পরিক্রমা করা, তারপর চোখগুলোকে ভগবানকে দর্শন করা, কান ভগবানের কথা শ্রবণ করা, নাক ভগবানের চরণে অর্পিত ফুল তুলসীর যে ঘ্রাণ, সেই ঘ্রাণ নেওয়া। যেমন আমরা যখন আরতি করি, অনেকে আমি দেখেছি এই কাজটা করেন না, কিন্তু দেখবেন আমাদের যখন আরতি হয়, আরতির পরে পুষ্প তো আপনি ভগবানের চরণে দিলেন, একটু পুষ্প থাকে, ঠিক আছে, বা হয়তো ভগবানের চরণ থেকে একটু পুষ্প এনে তখন কি হয়, এটা আরতির পরে একটুখানি রেখে দেওয়া হয় নাকে ঘ্রাণ নেওয়ার জন্য। ওটা পরে যারা থাকে ভক্তরা তাদের মধ্যে দেওয়া হয়, তারা নিয়ে নাকে ঘ্রাণ নেয়। বা রাতের বেলা যখন ভগবানকে শয়ন দেবেন, ফুল তুলসী সব সরিয়ে দিলেন, তখন আপনি ফুল এবং তুলসীর সেই ঘ্রাণ নিতে পারেন। যে তুলসীগুলো রয়েছে, তুলসীগুলো আপনি তখন এগুলো সেবন করতে পারেন। তো এরকমভাবে বলছেন যে সমস্ত ইন্দ্রিয়গুলোকে তিনি তার ভগবানের সেবায় নিয়োজিত করেছিলেন। তো এখানে সেই কথাটাই শ্রীল প্রভুপাদ বলছেন যে সবকিছুই ভগবানের সেবায় যিনি নিয়োজিত করেছেন এবং এই সত্যকে পূর্ণরূপে উপলব্ধি করতে পেরেছেন, তিনি কোনো অবস্থাতেই পাপ বা পুণ্য কর্মফলের বন্ধনে আবদ্ধ হন না। এমনকি কোনো বিশেষ কর্মসাধন করার জন্য ভগবানের প্রদত্ত তার জড় শরীরটিও ভগবানের সেবাতেই নিয়োজিত করা যেতে পারে। তখন তা সব রকম পাপ থেকে মুক্ত থাকে। ঠিক যেমন জলে থাকলেও পদ্মপত্রকে জল কখনো সিক্ত করতে পারে না। বোঝা গেল যে আমরা সবকিছু দিয়ে ভগবানের সেবা করব। কি কি দিয়ে? মানস দেহ গেহ যো কিছু মোর। আমরা তো মনে করি ভগবানের সেবা করবো শুধু এমনি এমনি সেবা করবো, এমনি এমনি মনে মনে কৃষ্ণকে ডাকলে হয়ে গেল, তাই না? বেশিরভাগ লোকের কিন্তু এটাই ধারণা। যদি বলা হয় আপনি হরিভজন করুন, মনে মনে ডাকছি তো, মনে মনে সব সময় ভগবানের কথা চলতে থাকে, অটো, তাই না? বিশাল বড় ত্যাগী সন্ন্যাসী যোগী হয়ে গেছেন, মনে মনে সব সময় চলতে থাকে, ভণ্ডামি করার জায়গা পায় না, তাই না? সরাসরি বলি আমি, কারণ যারা চেষ্টা করছেন এত চঞ্চল মন ধরে ধরে রেখে ভগবানের সেবা করে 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 মনকে ঠিক রাখা যাচ্ছে না। যেমন এই অধ্যায়ে এই প্রশ্ন করবেন অর্জুন ভগবানকে যে মনটাকে তো আমরা এত চঞ্চল, তাকে কিভাবে বশে আনবো? তখন বলছেন অভ্যাস এবং ক্রমশ বৈরাগ্যের দ্বারা। সব সময় কি করতে হবে? অভ্যাস করতে হবে ১ নম্বর, ২ নম্বর বৈরাগ্য করতে হবে, মানে ত্যাগের চেষ্টা করতে হবে। ধীরে ধীরে মন বশে আসবে। আর সেই জায়গায় কেউ যদি বসে বসে বলে সারাদিন কাজ করছে, ব্যবসা করছে, বাণিজ্য করছে, স্ত্রী পুত্র কন্যা সম্পূর্ণ বিষয়, বিষয় ছাড়া কোনো কথা নেই, যখনই কথা বলবেন বিষয় নিয়ে কথা বলছে, আমার মেয়েটা, আমার ছেলেটা, আমার অত টাকা আছে, এখানে বাড়ি করেছি, ওখানে গাড়ি করেছি, এখানে একটা জায়গা কিনবো, এটা করবো ওটা করবো, তাই না? তো সে যদি বলে মনে মনে সবসময় ভগবানের কথা চলছে, সেটা কি মানার বিষয়? মনে মনে ভগবান কি করে সবসময় চলছে? আপনার মনটা তো আপনি এত জিনিসগুলোতে যে লাগিয়ে রেখেছেন, তার মধ্যে মনটাকে ভগবানের সেবায় লাগানো বা ভগবানের কথা চিন্তনে লাগানোর সময়টা কোথায়? আর লক্ষণ আছে তো, কাউকে দেখে কিভাবে বোঝা যাবে সে কি চিন্তায় রয়েছে? তার কথা শুনলেই তো বোঝা যায়। যে সবসময় কৃষ্ণ ভাবনায় রয়েছে, কৃষ্ণ চিন্তা করছে, তার সাথে যদি আপনি কথা বলতে চান, ঘুরে ঘুরে কৃষ্ণ কথাই বেরিয়ে আসবে। আপনি হয়তো দেখা গেলো বিজনেসের কথা বলছেন, হ্যাঁ দু একটা বিজনেসের কথা বলছে, বলতে বলতে আবার কৃষ্ণ কথাই চলে আসবে, কারণ সে তো ওটা নিয়ে চিন্তা করছে, তাই না? আর যদি দেখবেন কোনো ভক্তের সাথে হয়তো কথা বলছেন, কোনো কৃষ্ণ ভাবনা নিয়ে কথা বলছেন, ও ঘুরতে ঘুরতে জড়জগতের বিষয়ের কথাই চলে গেছে। এই হচ্ছে ডিফারেন্স। আর সেই জিনিসটা এখানে বলছে যে ময়ি কর্মাণি শর্মানি সংন্যস্ত, সমস্ত কর্ম আমার অর্থাৎ শ্রীকৃষ্ণের কাছে সমর্পণ করো, যেটা কর্মযোগে তৃতীয় অধ্যায়ের 30 নম্বর শ্লোকেও ভগবান বলেছেন। তো সিদ্ধান্ত কি দেওয়া হয়েছে? সিদ্ধান্ত হচ্ছে এই যে কৃষ্ণ ভাবনা শূন্য জীব তার দেহ ও ইন্দ্রিয়কে তার স্বরূপ বলে মনে করে কর্ম করে, কিন্তু কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি তার দেহটিকে শ্রীকৃষ্ণের সম্পত্তি রূপে জেনে তার সর্বতোভাবে ভগবানের সেবায় নিয়োজিত করার মাধ্যমে কর্ম করেন। অর্থাৎ কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি জানেন কি, আমার যে দেহটা রয়েছে সেই দেহটাও কি ভগবানের সম্পত্তি, তাই না? শুধু আমি না, সবাই জানে। তখন একটা প্রভুও জানেন যে আমি হয়তো এই মহিলাকে বিয়ে করেছি, সে আমার স্ত্রী হয়, কিন্তু সে প্রকৃতপক্ষে ভগবানের সম্পত্তি, তাই না? তখন তাকে সে শ্রদ্ধা ভক্তি করতে পারবে। দেখুন আমাদের মধ্যে তখন স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সম্মানের ব্যাপার, সে ব্যাপারটাও কিন্তু চলে আসবে না? স্বামী স্ত্রীকে সম্মান দেবে, স্ত্রী স্বামীকে সম্মান দেবে। তখন আর স্বামী মনে করবে না স্ত্রী আমার ভোগের বস্তু, একে আমি ভোগ করার জন্য এসেছি, আমার ঘরের কাজকর্ম করার জন্য এসেছি। না, তুমি ভগবানের সেবিকা, ভগবানের দাস, তুমি ভগবানের সেবা করো। আর স্ত্রীও মনে করবেন যে ওর কাজ শুধু না যে না আমার দিনরাত আমার চাহিদা পূরণ করা তাই নয়, যে সে ভগবানের সেবা করছে। যা কিছু করছো তোমার মানস দেহ গেহ, মন দেহ গেহ মানে গৃহ, আপনার মন দেহ সমস্ত কিছু দিয়ে ভগবানের সেবা করতে বলা হয়েছে, তাই না? যো কিছু মোর, আমার বলতে যা কিছু আছে সব কিছু, তাই না? আমার বলতে আমি নিজেকেও বোঝাচ্ছি, সব কিছু ভগবানকে উৎসর্গ করতে হবে। কথাগুলো কি ঠিক নাকি ভুল? না কিছু নিজের রাখতে হবে, কিছু ভগবানের জন্য উৎসর্গ করতে হবে, তাই না? জানাবেন আপনারা কি মনে করছেন। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।